আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি। দেখেন আমার কিউট বুড়িটাও ব্রাশ করার জন্য কি করছে, তাকে আমি ব্রাশটা দিয়ে দিয়েছি। এরই মাঝে চলে এসেছি কিচেনে। আজ মূলত আমি খুদের ভাত রান্না করব। কালকে যেহেতু আলুর ঘাটি এবং একটু ভর্তা করেছিলাম, ভর্তা এবং আলুর ঘাটি দুটোটাই রয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে ওই রকমভাবে নাস্তা তৈরি না করে একটু খুদের ভাত রান্না করি। তার জন্য খুদের ভাত রান্না করছি। মূলত এই খুদগুলো আমার বাবার বাড়ি থেকেই দিয়ে গিয়েছিল। এই তো, আর এদিক দিয়ে দেখেন খুদের ভাতটা ওইদিকে আমি বসিয়ে দিয়েছি। আমার বাসায় তেলাপোকার অত্যাচারে মনে হয় আমি থাকতেই পারবো না। কালকে রাত্রে তেলাপোকার ওষুধ দিয়েছিলাম, তাই অনেকগুলো তেলাপোকা মরেছে। এখন আমি তা একে একে পরিষ্কার করে নিচ্ছি। এরই ফাঁকে খুদের ভাতটাও হয়ে গেছে। এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি সকালে নাস্তা করার জন্য। এখন একে একে নাস্তাটা সেরে নেব। নাস্তা করার পরে চলে গিয়েছিলাম। কালকে মূলত আমি বাজার থেকে কিছুটা পেঁয়াজ এবং আলু এনেছি। আমি আলু রাখতে যখন পেঁয়াজগুলো যখন রাখতে গিয়েছিলাম আপুরা, তখনই আমার একদম কাগজটা ছিঁড়ে পেঁয়াজগুলো ছিটে গেছে, তাই পেঁয়াজগুলো আমি একে একে তুলে নিয়েছি। এখন আমি আলুগুলো গুছিয়ে নেব। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মাঝে আমি চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। ফ্রিজ থেকে আজকে একটু মুরগি নামিয়েছিলাম। ফ্রিজে গিয়ে দেখি মুরগির মাংস অতটা নাই, তারপরে ভাবলাম যতটুকু আছে অতটুকুই রান্না করে নেই। তার জন্য মুরগিটা আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন একে একে এগুলা ভেজে নিচ্ছি। আজকে মূলত আমি এটা ভেজেই রান্না করব। এক এক দিন এক এক রকমভাবে রান্না করি, কখনো মশলা কষিয়ে রান্না করি, কখনো বা ভেজে রান্না করি। এই তো মুরগি রান্না করার জন্য আমি এখানে কি কি নিয়ে নিয়েছি দেখেন।
আগে থেকে পেঁয়াজ আলু কেটে নিয়েছি, আর এদিকে ডাল রান্না করতাম, পরে ভাবলাম যে ডালটা রান্না করলে তো আর খাওয়া হবে না, তারই জন্য ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। একটু ডালের বড়া করব। এদিক দিয়ে তেলে কয়েকটা এলাচ এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তা অনেকক্ষণ ভেজে নেব। কি আর বলবো আপুরা, বাংলাদেশের পরিস্থিতি তো সবাই জানেন কম বেশি অনেকটা খারাপ। এখন যেহেতু দেশে অনেক জায়গায় বন্যা হয়েছে, প্রায় আটটি জেলাতে। কুমিল্লা আমাদের বাড়ি, আর কুমিল্লা জেলাতেও এখন প্রায় জায়গায় বন্যা। কালকে রাত্রে জানেন একটার দিকে আমাদের মসজিদের মাইক দিয়ে যখন বলতেছে যে পানি নাকি আমাদের আশেপাশের এলাকাতে চলে এসেছে, আমাদের এলাকাতেও চলে আসবে, ভয়ে কালকে রাতটা একটু ঘুমাতে পারিনি। আর কত জায়গা থেকে যে ফোন এসেছে, এগুলা ভাবতে ভাবতে টেনশনে আমার ঘুম হয় নাই। কিসের খাওয়া দাওয়া, কিসের ঘুম বলেন? এরকম হলে কি কোনো কিছু ভালো লাগে? কাজকর্ম কোনো কিছুই ভালো লাগতেছে না। আজকে যে ভিডিও করব ওই রকম মন মানসিকতাই আমার ছিল না, তারপরও ভিডিওটা একটু হালকা করলাম। এই তো কথা বলতে বলতে কোথায় চলে এসেছি। এদিক দিয়ে মশলাটা কষিয়েও নিয়েছি, আলুটা দিয়ে দিয়েছি ভালোভাবে মশলার সাথে। এই তো এখন আলুটা এবং মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তাতে আমি মুরগির মাংসগুলা দিয়ে দেব এবং একটু মুরগির মাংস মশলাও দিয়ে দিচ্ছি। আর আমি যতক্ষণ রান্না করছি দেখেন আমার আশেপাশে আমার ছোট্ট কিউট বুড়িটা ঘোরাঘুরি করবে, যত কাজ করে না কেন ও আমার পিছু ছাড়বেই না। আর আমি যখন বয়েস দিচ্ছিলাম আমার ছোট্ট কিউটিটা তখন ঘুম থেকে উঠে গিয়েছিল। তারপরে এইভাবেই আমি মূলত মাংসটা কষিয়ে ভালোভাবে তাতে আমি পানিটা অ্যাড করে দিয়েছি। এখন রান্নাটা করে নেব। দেখেন মাশাআল্লাহ তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি তা ঢাকনা দিয়ে ঢেকে দেব, বাস মাংস তরকারি হয়ে যাবে। আর এদিকে আমি যে ডালটা ব্লেন্ডার করে নিয়েছি, এখন ডালের কাঁচামরিচ, পেঁয়াজ এবং আদা রসুন বাটা একে একে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়াও দিয়ে দেব এবং তা ভালোভাবে মাখিয়ে নেব। কি বলবো, মন মানসিকতা অতটা খারাপ হয়ে গেছে কালকে রাত্রে এই খবরটা শোনার পর থেকে। কোনো কাজকর্মতে মন বসতেছে না, কোনো কিছু করতেও ভালো লাগতেছে না পুরো, তারপরও করতেছি। কি করা যাবে, পেট যেহেতু আছে খেতে তো হবে। আর যেহেতু শুক্রবার, আমার ছেলেদের বায়না, শুক্রবার এলে ওদেরকে একটু ভালো কিছু রান্না করে দিতেই হবে। এদিক দিয়ে ডালের বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এখন একে একে তা উল্টে এক পাশ থেকে অন্য পাশ করে দিচ্ছি। আর আমার ছোট্ট বুড়ি তো আমার সাথে সাথে ঘুরছেই তো ঘুরছে। সবাই আমার কিউট বুড়ির জন্য দোয়া করবেন, ও আমাকে অনেকটা বিরক্ত করে। যাই হোক, ভিডিওতে তো আর দেখা যায় না। দেখেন মাশাআল্লাহ তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে ডালের বড়াগুলো হয়ে এসেছে। এখন আমি একে একে তার ডালের বড়াগুলো ছেঁকে নেব এবং কয়েকটা মরিচও আমি ভেজে নেব। আমার কাছে গরম ভাত দিয়ে ডালের বড়া এবং মরিচ খুবই ভালো লাগে। মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন মরিচগুলো ভালোভাবে ভেজে নিয়ে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, চুলার উপরটা অনেকটা তেল পড়ে একদম কেমন জানি হয়ে আছে। তাই রান্নাটা শেষ করে ভাবলাম একটু চুলার আশপাশটা ভালোভাবে মুছে নেই। যেহেতু চুলাটা খুবই গরম ছিল তার জন্য ভালোভাবে মুছতেও পারছিলাম না। আর এদিকে সব কিছু ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম একটু ঘরটাও মুছে নেই। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু আমি একা হাতেই সামলাই, এজন্য আমি এদিক দিয়ে ঘরটাও মুছে নিলাম। এরই মাঝে গোসল এবং নামাজ পড়ে নেব। আমার ছেলেরা নামাজে চলে গিয়েছে, ওরাও চলে আসবে। চলে এসেছে। এখন দুপুরে খাওয়া দাওয়া করার জন্য টেবিলে চলে এসেছি। এখন সবাই মিলে একসাথে খাবারটা খেয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন, ভিডিওটা এই পর্যন্তই। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে এই বন্যার হাত থেকে হেফাজত করে। খোদা হাফেজ।